আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে রোজ শুক্রবার জুলাই মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সন। বেনাপোল দিয়ে কি পরিমাণ মেডিকেল ভিসাধারীরা যাতায়াত করছে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। অনেকেরই ধারণা যে medical visa দিচ্ছেই না, কিন্তু এই যাত্রী পারাপার দেখে আপনাদের ধারণাটি কিছু হলেও পরিবর্তন হবে। ভিউয়ার্স, এর আগেও আমি নিজে সরজমিনে গিয়ে একটি তথ্য দেওয়ার চেষ্টা করেছি। সেখানে দেখিয়েছি যে বেনাপোলে কিভাবে যাত্রী পারাপার হচ্ছে। তো ঠিক সেই রকমই আছে যাত্রী পারাপারে, কোনো রকম ধরনের কোনো হয়রানিমূলক বাংলাদেশ থেকে হচ্ছে না। সেটি হচ্ছে মেডিকেল visa যাত্রীরা যারা হচ্ছেন অ্যাটেন্ডেন্স সহ যাচ্ছেন, তারা খুব সহজেই ইমিগ্রেশন পার করে, ইন্ডিয়ান ইমিগ্রেশন পার করে তারা ইন্ডিয়ায় চলে যেতে পারছেন। তো ভিউয়ার্স, আজকের হচ্ছে মূল বিষয় হচ্ছে যে যারা medical visa নিয়ে আপনার বেনাপোল অতিক্রম করবেন বা যাচ্ছেন তাদের পরিমাণ কী রকম সেই বিষয়গুলো হচ্ছে তুলে ধরার। ভিউয়ার্স, আগে থেকে কিন্তু ইন্ডিয়ান ভিসার পরিমাণ অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। সেটি হচ্ছে আপনার স্লটের মাধ্যমেও বাড়িয়েছেন এবং হাই কমিশনার অফিসে যারা ফাইল জমা দিয়ে এসেছেন সেই ক্ষেত্রেও অনেকেই visa পাচ্ছেন। হয়তোবা অনেকের ফোন পেতে দেরি হয়ে যায়, তো সেজন্য অনেকে টেনশন করেন যে আসলে আপনার এত সময় লাগে কেন। দেখেন, visa প্রসেসিংয়ের জন্য তো একটু সময় দিতেই হবে। তো যদি ইন্ডিয়ান Medical visa দিতে অনেক দেরি করতো তাহলে কেন এই বেনাপোলে এত পরিমাণের লোক দেখা যাচ্ছে? নিশ্চয়ই ভিসার পরিমাণ তারা বাড়িয়েছেন এবং visa দিচ্ছেন। তো যারা হচ্ছে দালাল দিয়ে আপনার visa করে আসেন তারা হয়তো বা একদিনের মধ্যে স্লট পান বা তিন দিনের মধ্যে আপনার visa হাতে চলে আসে। আর যারা হচ্ছে গিয়ে আপনার হাইকমিশনারে ফাইল জমা দিয়ে আসেন হয়তোবা তাদের ভিসাটা পেতে একটু দেরি হয়। তো visa তো পাচ্ছেন, যাদের ফাইল হচ্ছে আপনার প্রপার ডকুমেন্ট সহ ঠিক থাকে। দেখেন কি পরিমাণ যাত্রী বেনাপোলে দেখা যাচ্ছে।
ভিউয়ার্স, যাত্রী কিন্তু বেনাপোলে প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে। তো বেনাপোলে অনেকেরই ধারণা থাকে যে বেনাপোলে আপনি যখন ইমিগ্রেশন পার করবেন সেখানে অনেক ধরনের ঝামেলায় পড়তে পারেন। আসলে এখন আপনার বেনাপোলে ঝামেলা বলতে গেলে নাই। আপনি আসবেন মেডিকেল ভিসায়, আপনার কিসের ভয়? কোনো ভয়ই নাই। আপনি খুব সুন্দরভাবে ইমিগ্রেশন পার করতে পারবেন। আপনারা যারা মনে করেন যে বেনাপোলে অনেক ঝামেলা হচ্ছে, এগুলো ভুল ধারণা। যাত্রীর চাপ কম থাকায় আরও আপনারা খুব ভালোভাবে ইমিগ্রেশন পার করে ইন্ডিয়ায় যেতে পারবেন। দেখেন, গ্রিন লাইনের একটি ডাবল ডেকার বাস দেখতে পাচ্ছি আমরা। সেই ডাবল ডেকার বাসটি কিন্তু পুরো সম্পূর্ণ ভরে তারপরে বেনাপোলে আসছে। তারপরেও তো আপনাদের বোঝা দরকার যে Indian Medical visa কী পরিমাণ বাড়িয়েছেন। তো যারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তারা কিন্তু খুব সহজেই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনারা ফাইল সাবমিট করবেন, আশা রাখি visa পেয়ে যাবেন। আর দেখেন যে ডাবল ডেকারে কি যাত্রী, বেনাপোলে কিন্তু এখন প্রচুর চাপ আছে মেডিকেল যাত্রীদের। আর মেডিকেল যাত্রীদের প্রচুর চাপ বলতে আসলে আপনার বেশিরভাগই এখান দিয়ে মেডিকেল যাত্রীরা যাতায়াত করে, আর কম পরিমাণের হচ্ছে অন্যান্য ভিসাধারীরা। সোয়াক কাউন্টার দেখতে পাচ্ছি আমরা, সোয়াক কাউন্টারেও কিন্তু প্রচুর পরিমাণের যাত্রী দেখা যাচ্ছে। তো এই যে সোয়াক কাউন্টারের ভরাই যাত্রী দেখা যাচ্ছে, তো medical visa দিচ্ছে বলেই আপনার এই যাত্রীর চাপ বেনাপোলে দেখা যাচ্ছে। তো বেনাপোলে যারা আপনারা মেডিকেল visa করে আসবেন নিশ্চিন্তেই চলে আসতে পারেন। আমার তো ভিউয়ার্স, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।